তো আচ্ছা, এটা আমরা এটা হচ্ছে আরেকটা মান সমীকরণ অঙ্ক। তো এই সমীকরণ অঙ্কগুলা অনেকেই দেখা গেছে সমস্যায় পড়ে। তা আজকে আমি এই সমীকরণ এই অঙ্কটা করে দেবো প্রতিস্থাপন পদ্ধতি। সহজ সমীকরণ অঙ্ক, সহজ সমীকরণটা যারা অঙ্ক ভালো করে বুঝে না তারা তারা বললাম এই ধরনের অঙ্কগুলা করতে পারে না। তবে সমীকরণ অঙ্কগুলো যদি না পারে অনেক ধরনের অঙ্কই তারা মিসিং হয়ে যাবে, অনেক ধরনের অঙ্ক বেসিকটাই পারতো না। তা আশা করি যে এই অঙ্কটা যে বেসিক ক্লাস হইতাছে, এই অঙ্কটা যে বুঝবো, যে বেসিকটা বুঝবো, বা বেসিকটা বুঝলে তে অঙ্কতে সমস্যা হতো না। এই মান নির্ণয়ের অঙ্কগুলা বা আমরা যে জানি যে সমীকরণের যে অঙ্কগুলা, এই সমীকরণ অঙ্কগুলা যদি কেউ না বুঝে এই সমীকরণ অঙ্কগুলা, তাহলে বললাম তে কোনো ধরনের অঙ্কই করতে পারতো না। তাহলে আমি আশা করি যে সবাই সমীকরণ অঙ্কগুলো ভালো করে বুঝবা। সমীকরণ অঙ্কগুলো যদি ভালো করে বুঝো তাহলে দেখা গেছে তুমি আশা করি সব ধরনের অঙ্কের যত ধরনের অঙ্কের মা বাবা হচ্ছে সমীকরণ। সমীকরণ অঙ্ক না বুঝলে অঙ্ক কোনো কিছু বুঝবে না, কারণ এটা মধ্যে প্রতিস্থাপন আছে, অপনয়ন আছে, আর গুণ আছে। হ্যাঁ, তো এই জিনিসটা এই জিনিসটা যদি না বুঝো তুমি কোনো ধরনের অঙ্কই করতে পারতে না। তো অঙ্কের মা বাবা আমি মনে করি যে সরল সমীকরণ অঙ্কটি, যে এই এই ধরনের অঙ্কটি, আশা করি এই ধরনের অঙ্কটি তোমরা করলে বুঝবা। আচ্ছা, অঙ্কটা আমি করা দিতেছি। তাহলে আমরা দেয়া আছে এক্স মাইনাস সি ওয়াই সমান সমান হচ্ছে X minus C Y comma A square minus C সমান সমান হচ্ছে zero comma A X minus C Y. তাহলে আমরা নিয়মটা জানি A X minus C Y ধরবো জিরো রে, আর A square minus C square সমান লিখতে পারি A Y minus C X. তাহলে আমরা লিখতে পারি X X minus C Y সমান সমান লিখতে পারি আমরা জিরো, আর ওইটা লিখতে পারি আমরা যদি এভাবে লিখি তাহলে A Y minus C X সমান সমান লিখতে পারি A square minus C square. তাহলে এটা আমরা এভাবে লিখতে পারবো, এটা সমান সমান এটা লিখতে পারবো, তাহলে এটা সমান সমান আমরা এটা লিখতে পারি। তাই তার জন্য আমি এটার আগে লিখছি, তারপর এটা পরে লিখছি, কোনো সমস্যা নেই, একই কথা তুমি যেমনি লেখো। তাহলে এখন আমরা এটা এটা ধরলাম এক নং সমীকরণ, এটা আমরা ধরলাম দুই নং সমীকরণ। এখন আমরা এখান থেকে আমরা এক্স এর মানটা বাই করলাম, তাহলে লিখতে পারি A X minus C Y. মান নির্ণয়ের সমীকরণ অঙ্কগুলোর নিয়ম হয়েছে যে আমরা সবসময় এক্স এর মানটা বাই করাম, আর এক্স এর মানটা এক পাশে রাখাম আর সংখ্যাগুলো এক পাশে রাখ এক পাশে নিয়ে যাবো। তাহলে এখনো আমরা সি মাইনাস ওয়াই সমান সমান জিরো লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ এক্স সমান সমান লিখতে পারি এ এক্স সমান সমান লিখতে পারি সি ওয়াই। তাহলে আমরা যদি এখান থেকে এক্স এর মান বাই করি এক্স সমান সমান লিখতে পারি আমরা সি ওয়াই বাই লিখতে পারি আমরা এ, এটা লিখতে পারি। তাই এটা আমরা তিন নং সমীকরণ দেবো, এক নং দুই নং তিন নং। তাই এটা লিখতে পারি আমরা সি ওয়াই সি ওয়াই। তাহলে এটা তিন নং সমীকরণ। তাহলে এক্স তিন নংয়ের মান, তাহলে এক্স এর মানটা এক্স এর দুই নংয়ে বসিয়ে পাই। তাহলে এক্স এর মান যদি আমরা দুই নংয়ে বসিয়ে পাই তাহলে লিখতে পারি A Y minus C comma লিখতে পারি আমরা এক্স এর মান হচ্ছে C Y, C Y by A লিখতে পারি, সমান সমান লিখতে পারি আমরা A square minus C square. তাহলে এখান থেকে যদি আমরা লেখা যায় তাহলে যদি লিখতে পারি, তাহলে আমরা এখান থেকে যদি এ ওয়াই জায়গা থাকবো তাহলে এটা সি সি উপরে গুণ আছে, তাহলে আমরা লিখতে পারি C square Y by A সমান সমান লিখতে পারি A square minus C square. তাহলে এখান থেকে আমরা যদি এ লসাগু করি, এ লসাগু করি, তাহলে এ লসাগু লিখতে পারি কি A square minus এ স্কয়ার ওয়াই মাইনাস লিখতে পারি সি স্কয়ার ওয়াই। তাহলে এটা লিখতে পারি, কারণ এখানে এ গুণ দিছি এ স্কয়ার লসাগু করতে এ গুণ দেওয়ার লাগে এ স্কয়ার আর আমরা লিখতে পারি ওয়াই, আর এইদিকে এ বাক ওয়ান থাকবো, তাহলে সি স্কয়ার মাইনাস ওয়াই লিখতে পারি, সমান সমান লিখতে পারি A square minus C square. এটা যদি আমরা আর আর গুণ করি, তাহলে যদি আমরা আর আর গুণ করি তাহলে লিখতে পারি A square Y A square Y minus C square Y সমান সমান লিখতে পারি আমরা এ ইন্টু লিখতে পারি A square minus C square. তাহলে এখন যদি আমরা ওয়াই কমন নেই তাহলে ওয়াই কমন থাকবে A square minus C square সমান সমান লিখতে পারি A equal to A square minus C square. তাহলে এখন ওয়াই এর মান যদি বাই করে আমরা লিখতে পারি আমরা, তাহলে উপরে থাকবো A minus A square minus C square, নিচে থাকবো A square minus C square. তাহলে এটা কাটা দেবো, তাহলে এটা কাটা লিখতে পারি আমরা, তাহলে ওয়াই সমান সমান লিখতে পারি এ। তাহলে এ এর মানটা আমরা তিন নং বসিয়াম, তাহলে এ এর মানটা যে ওয়াই এর মানটা, তাহলে ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই। তাহলে ওয়াই এর মান আমি তিন নং বসিয়ে বসাই, তাহলে আমরা কত লিখতে পারি, এক সমান সমান লিখতে পারি সি কমা ওয়াই এর মান কত আমরা এ, আর নিচে থাকবো কত এ, তাহলে এ কাটা, তাহলে এক্স এর সমান কত লিখতে পারি আমরা সি। তাহলে নির্ণয় সমাধান কত হইব, নির্ণয় সমাধান। আশা করি এই অঙ্কটা এইট নাইন টেন সবার কামো লাগবে, আশা করি সবার কামো লাগবে, কারণ এইসব অঙ্ক সব সময় সবার জন্যই কাজে লাগে এই ধরনের অঙ্কগুলা। তাহলে আমরা লিখতে পারি এক্স এর মান হচ্ছে আমরা সি কমা আর ওয়াই এর মান হচ্ছে আমরা এদিকে বের করছিলাম আমরা ওয়াই এর মানটা, তাহলে বের করছি কত এ, তাহলে সি কমা এ। তাহলে নির্ণয় সমাধান এটা, আশা করি বুঝছো অঙ্কটা।